আরে ওসরে হেইও জুরখানাকা হেইও সর হরেষ্টান দনিষ্টান лефт রাইট лефт রাইট лефт রাইট ডলার আమే ধরবে হবে ছজা হ লেфт রাইট лефт right лефт right আমরা আমরা বাহিনী আমরা কি বাহিনী আমরা কি বাহিনী

আর বিমানের শব্দে জনগণের কান ফাটা আচ্ছা যাই হোক এখন আসো তোমাদেরকে মানে বিমানটা দেখাই এটা সিঙ্গেল ইঞ্জিন সেফ বিমান তিন টন পর্যন্ত গোলাবার বহন করতে পারে এটাতে গুলি করলে শত্রু পক্ষ যাচা হয়ে যাবে বাহ দারুন দারুন টাইরা সিট কয়ডা এটা এফ7 বিজিআই সিঙ্গেল সিট মানে সিট একটা আর সারের দাম কত দাম কতইব এই 100 কোটি উপরে 100 কোটি সিট একটা আপনি তো স্যার দিছে আমার 100000 এর বাইকেও তো সিট দুইটা পুলিশতে থাকলে মাঝে মাঝে তিনজন ওঠে ওই এটা যুদ্ধ বিমান টুরে যাওয়ার বিমান না স্যার এটা টপ স্পিড কত এটা টপ স্পিট ঘন্টায় আর হাজার কিলোমিটার হাজার বাপ রে একটু চালিয়ে ধান না ওই ন হেন্দ্র করে সার এই যে সার মিথ্যা তুমি দশটি কর বাক এই যে নাও চাবি যাও বিমানটা একটু চালিয়ে দেখাও বাপ রে ঠিক আছে তই বিমানে এত জন করছে কেন বয়স তো কম হইল না যন্ত্র একটু পড়বোই তই সমস্যা নাই রং মিস্ত্রিরে খবর দিসি পুরাই ব্র্যান্ড নিউ বানিয়ে দি বাপ ভাই রে ভাই কত যন্ত্রপাতি এই জিনিসটা বাম আইসে কেডা আর বানাইবো এটা বানাইছে চাইনারা দেহলে হাস মেড ইন চাইনা সার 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 সবসা আমি গেলাম আরে হঠাৎ কি হইল আচ্ছা যাই হোক যাও দাঁতু চালাও ওরে বাবু রে আমার তো ডায়াবেটিস একটু পড় পড় সাপাসে ইয়া বিমান নে উড়aol দিলা আকাশে কই এত মুকনে আচ্ছা তাহলে তুই তো যাও সারা মার মুনয় একটু একটু সব আছে বুঝছি তবার চালান লাগবো না চাই না মাল দেখে তো রাইডারে হেলা ফেলা করতাছ এখনকার চাই না আগের মতো নাই এখন হোন যাবা নাই সব টপ ক্লাস খরা আমি ই স্টার্ট হইবো আসলে অনেকক্ষণ এটা বন্ধ রইছে তো ইঞ্জিনটা ঠান্ডা হয়ে গেল গরম হইলে আবার স্টার্ট নিব সমস্যা নাই আর বেশি সেল দিয়ে

Amra ke, amra banggar ibah